পাহাড় কেটে অবৈধভাবে বহুতল ভবন নির্মাণ করায় চট্টগ্রাম নগরীর আশকার দিঘির পাড় এলাকায় স্বপ্ননীল আবাসন নামের ডেভেলপার প্রতিষ্ঠানের একটি বহুতল ভবন গুঁড়িয়ে দিয়েছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ। সোমবার সকালে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, পরিবেশ অধিদপ্তর সহ সংশ্লিষ্ট সংস্থাসমূহ উচ্ছেদ অভিযান পরিচালনা করে। পাহাড় কেটে স্থাপনা নির্মাণ করায় এর আগে বিভিন্ন সময় চট্টগ্রাম সিটি কর্পোরেশন, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এবং পরিবেশ অধিদপ্তর বারবার নোটিশ দিলেও সেসবে তোয়াক্কা না করে বহুতল ভবন নির্মাণ অব্যাহত রাখে ডেভেলপার প্রতিষ্ঠানটি। এক পর্যায়ে বিষয়টি আদালত পর্যন্ত গড়ালে ভবন নির্মাণের কাজ চালিয়ে যেতে হাইকোর্টে রিট করে আদেশ নিয়ে আসেন জমির মালিকেরা। তবে ওই রিটে এটা উল্লেখ করা হয়নি জায়গাটিতে পাহাড় আছে। কিন্তু গতকাল উচ্চ আদালতে জমির মালিকদের করা স্টে অর্ডার খারিজ হয়ে যাওয়ায় আজ উচ্ছেদ অভিযান চালিয়ে এই বহুতল ভবনটি গুঁড়িয়ে দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ নুরুল করিম, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কচি সহ আরও অনেকে।
চেয়ারম্যান গতকাল সন্ধ্যা থেকে যে পদক্ষেপ নিয়েছে, এটা বাংলাদেশের কোনো চট্টগ্রাম উন্নয়ন করতে কোনো চেয়ারম্যান কখনো নেয়নি। ওনারা এটাকে লুটপাট করার সুযোগ করে দিচ্ছিলেন, ওনারা অবৈধ কাজে ব্যস্ত ছিলেন, কিন্তু উনি সাহসের পদক্ষেপ নিয়ে আমি ওনাকে চট্টগ্রাম বোর্ড কর্তৃপক্ষের পক্ষ থেকে, আমাদের সদস্যদের পক্ষ থেকে ওনাকে অভিনন্দন।
হচ্ছে যে আমরা মূল কাজটা কোনো ল্যান্ড ইস্যু করা, আমাদের সতর্কতা যে আমরা তো
Desk report, Chattogram News.